আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বাংলাদেশে বা সারা বিশ্বে সুফিদের মধ্যে একটা আকীদা প্রচলিত আছে ওয়াহদাতুল উজুদ, অর্থাৎ যেটাকে বাংলায় অদ্বৈতবাদ বা সর্বেশ্বরবাদ বলা হয়। তো এই আকীদাটা আসলে ইসলামী শরীয়তে কতটুকু গ্রহণযোগ্য বা আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে এই আকীদাটা গ্রহণযোগ্য কিনা, আর যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এই আকীদার পরিণামটা কি? আর সর্বশেষ যেটা প্রশ্ন, যে বাংলাদেশে যারা দেওবন্দি বা বেরলভী আছেন তারা এই ধরনের আকীদা পোষণ করেন কিনা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে ওয়াহদাতুল উজুদ এই আকীদার কয়েকটি নাম আছে। ওয়াহদাতুল উজুদ, আল ইত্তেহাদিয়া এটাও বলে, আর হুলুলি আকীদা যেটা, এটাও একই আকীদা, একই অর্থেই হয়, বহন করে, কিন্তু নাম ভিন্ন।
একই অর্থ বহন করে। আছে। জি।
আসলে ওয়াহদাতুল উজুদ এই আকীদাটি আসলে ফালসাফি আকীদা, সুফিদের আকীদা, এবং এটা একটা মান্তিকি ভাষা যে ওয়াহদাতুল উজুদ। এই তাদের এই ওয়াহদাতুল উজুদের ব্যাখ্যাটা কি, এই ব্যাখ্যা অনেকে অনেকভাবে দেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা এই ব্যাখ্যাটা নিজের পক্ষ থেকে না দিয়ে আমাদের যেনারা আকাবের বা সালফে সালেহিন আছে তাদের কয়েকটি ভাষা থেকে আমরা তাদের আকীদা দিতে পারি।
আচ্ছা।
যেমন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ওয়াহদাতুল উজুদের যারা আকীদা পোষণ করেন তাদের এই ওয়াহদাতুল উজুদের আকীদার অর্থটা হলে, মানে এর সার কথাটা হলে আন্নাল্লাহ ওয়াল আলম শাইউন ওয়াহিদ, মানে সৃষ্টি এবং স্রষ্টা একই জিনিস, আল্লাহ এবং পৃথিবীর সৃষ্টি যেগুলো আছে এটা একই জিনিস, ওয়াহদাতুল উজুদ এটা একই জিনিস।
হুম হুম। আচ্ছা,
এবং ইনি আগে আগে বলছেন ফা উজুদুল মাখলুক হুয়া উজুদুল খালেক, বলছেন যেহেতু মাখলুক আছে তাই আল্লাহ আছেন।
মানে মাখলুকের অস্তিত্বের অর্থই আল্লাহর অস্তিত্ব।
হ্যাঁ, এটা তার অর্থ যে মাখলুকের অস্তিত্বটাই আল্লাহর অস্তিত্ব।
জি।
অর্থাৎ এটা দ্বারা বোঝা যাচ্ছে যে যখন মাখলুক ছিল না, হ্যাঁ, তখন আল্লাহ ছিলেন না, নাউজুবিল্লাহ।
হুম হুম।
এটাই কিন্তু অর্থ বাড়াচ্ছে, তাই নাকি? যে মাখলুকের অস্তিত্বটাই মজুদ আছে তাহলে আল্লাহ আছে।
জি জি।
তাহলে মাখলুক যদি মজুদ ছিল না যখন, অথচ আল্লাহ তাক তো তিনি তো হ্যাঁ মানে শুরু নেই শেষ নেই, হুয়াল আউয়াল ওয়াল আখির, জি তিনি সর্বপ্রথম।
ওয়াল আউয়াল ওয়াল আখির। জি জি।
শেখ ফৌজান রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই ওয়াহদাতুল উজুদের অর্থ হলেই আল খালিক ওয়াল মখলুক শাইউন ওয়াহিদ, স্রষ্টা এবং সৃষ্টি একই জিনিস। এই একই জিনিসের যেটা অর্থ দ্বারা যেটা, সেটা হলেই যে ফামান আবিদা শাইআন ফাকাদ আবিদ আল্লাহ, নাউজুবিল্লাহ। মানে যদি সৃষ্টি এবং স্রষ্টা যদি একই জিনিস হয়, তাহলে যে আল্লাহকে সৃষ্টি করবে সেটাও ইবাদত হবে, আর সৃষ্টিকে ইবাদত করলে সেটাও আল্লাহ ইবাদত হবে।
আল্লাহর ইবাদত হবে প্রকারান্তরে।
যদি এটা একই জিনিস বলা হয়, তার অর্থ হলেই আরেকটু সংক্ষেপে বলি যে ওয়াহদাতুল উজুদের আকীদার যেটা সার অর্থ যেটা আসে যে সৃষ্টি এবং স্রষ্টা একই জিনিস, একই জিনিস, যার জন্য তারা মানে অনেকেই উর্দু কবিতায় তারা বলেছেন যে জিদার দেখ তাহু উধার তু হি তু হে, মানে যেদিকে তাকায় সেদিকেই আয় আল্লাহ তুমি।
হুম হুম
তো এটার অর্থ যদি এরকম হতো যে এই সব কিছু আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ সৃষ্টি এটা আল্লাহর মানে তিনি যে স্রষ্টা, তিনি যে এটা প্রমাণ করে, দলিল প্রমাণ করে, এই হিসাবে যদি দেখা যায় যে আল্লাহ তোমার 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 সৃষ্টি দেখলে তোমার কথা স্মরণ হয়, যেহেতু এই সৃষ্টি তুমি এই সৃষ্টি করেছো তুমি, সেটা একটা আলাদা কথা।
জি হুম হুম
কিন্তু সেই সৃষ্টিকেই যদি রবের একটা অংশ বানিয়ে দেয়, আর আসলে ওয়াহদাতুল উজুদের এটাই অর্থ, মানে আল্লাহ এবং সৃষ্টি একই জিনিস।
এবং তারা এটাই মিন করে, তারা এটাই অর্থ নেয়। তার একটা বড় প্রমাণ যে বাংলায় একটা কবিতা আছে যে যত কল্লা তত আল্লাহ, এভাবে একটা কথা বলে।
জি, যত আল্লাহ অত আল্লাহ। এবং এই আকীদা থেকেই কিন্তু হুলুলি আকীদা চলে আসছে যে আল্লাহ তাআলা সর্ব জায়গায় বিরাজমান, এটা কিন্তু এই সুফিবাদদের আকীদা, এবং এই একই আকীদার এটা মানে তারা ধারণ করে।
নাউজুবিল্লাহ। জি জি হুম মানে এদের আকীদার মৌলিক ভিত্তি বোধহয় সম্ভবত এই ওয়াহদাতুল উজুদ।
জি, ওয়াহদাতুল উজুদ এটাতে। জি
এবং এখান থেকে আশেক মাশুকের যে সম্পর্কগুলো তারা তৈরি করছে বা ফানাফিল্লা বাকাবিল্লা যে পরিভাষাগুলো আবিষ্কার হয়েছে, এগুলো সবই মনে হয় উৎপত্তি এই ওয়াহদাতুল উজুদ আকীদা থেকে।
জি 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 জি। এখন তারা যে বলছে যে আল্লাহ এবং সৃষ্টি একই জিনিস, তো আমরা প্রথমে এটাকে খণ্ডন করব কোরআনের আয়াত থেকে যে আসলে কি একই জিনিস।
জি জি
এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 62 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ তিনি সমস্ত কিছুর তিনি স্রষ্টা, তিনি সৃষ্টিকারী।
নাউজুবিল্লাহ।
ওহুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, এবং তিনি প্রত্যেক জিনিসের উপর তিনি হেফাজতকারী, নিগাহবান, তিনি হেফাজতকারী।
জি
তাহলে আল্লাহ স্রষ্টা, আল্লাহ যেহেতু স্রষ্টা, আর সৃষ্টি পরে হয়েছে, সৃষ্টি পরে হয়েছে, যখন সৃষ্টি ছিল না তখনও আল্লাহ পাক ছিলেন, তখন আল্লাহ পাক ছিলেন।
ছিলেন।
তাহলে যারা বলছে যে সৃষ্টির দ্বারাই আল্লাহর অস্তিত্ব, তাহলে যখন সৃষ্টি ছিল না তখন আল্লাহ পাকের উজুদ ছিল না, তাহলে এটা কিন্তু আল্লাহকে এক প্রকার অস্বীকার করা হচ্ছে।
হুম তখন জি জি
আল্লাহ পাক আরেকটি আয়াতে বলছেন ওয়াজআলু লাহু মিন ইবাদিহি জুজআন, মানে যারা এই ওয়াহদাতুল উজুদ যারা দাবি করছেন এটা আসলে কুফরি আকীদা বা শিরকি আকীদা। আর শিরকি আকীদা যেমন খ্রিস্টানরা তারা মারিয়ামকে এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহর একটা অংশীদার বানিয়েছে, হ্যাঁ, ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বানিয়েছে। তো তারা তো দুটা অংশীদার বানাইছে, ইহুদিরা একটা অংশীদার বানাইছে, আর এনারা তো সমস্ত সৃষ্টিকেই আল্লাহর অংশীদার বানিয়ে দিয়েছে।
জি জি। মানে এরা নাসারা, ইহুদি নাসারাদের চেয়ে মানে জি জঘন্য পাপ করছেন, জঘন্য কুফরি।
তো এটা আরো জঘন্য, আরো জঘন্যতম আকীদা, বরং এটা পুরা হিন্দুয়ান আকীদা, এটা হিন্দুয়ান আকীদা। হিন্দুরা যেমন আমি শুনেছি যে ইয়াবুদ কুল্লা শাই ইল্লাল্লাহ, মানে পৃথিবীর সমস্ত সৃষ্টির ইবাদত করে আল্লাহ ছাড়া।
জি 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 জি
আর ওয়াহদাতুল উজুদ এরা কি করে? সৃষ্টির ইবাদত করে, ওদের চেয়ে আরো বেশি, আবার আল্লাহর ইবাদত করে। হ্যাঁ, নতিজা কিন্তু একই, শিরকি এবং কুফরি আকীদা।
একই। জি
তো যারা মুশরিক বা যারা আল্লাহকে অস্বীকার করতো তাদের আকীদা সম্পর্কে ওয়াজআলু লাহু মিন ইবাদিহি জুজআন, তারা আল্লাহর সাথে আল্লাহর বান্দাকে একটা অংশীদার তারা বানিয়ে নিত। তো আল্লাহর সাথে আল্লাহ সৃষ্টিকে একাকার করে দেওয়া, মিলিয়ে দেওয়া, একই জিনিস বানিয়ে দেওয়া, এটা আল্লাহর অংশীদারিত্ব সাব্যস্ত করা হয়ে গেল।
জি জি
আল্লাহ পাক সূরা মারিয়ামে বলছেন, আল্লাহ ইয়াদকুরুন আল ইনসান আন্না খালাকনাহু মিন ক্বাবল ওয়া লাম ইয়াকু শাইআ। মানুষরা কি ওই কথা স্মরণ করতে পারে না যে তাদেরকে আমি সৃষ্টি করেছি যখন তারা কিছুই ছিল না?
জি
তার মানে সৃষ্টি এটা আল্লাহ পাক পরে সৃষ্টি করেছেন, কেন আল্লাহর উজুদ তার পূর্বে থেকেই আছেন।
জি
হ্যাঁ, আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর কর্তৃত্ব, আল্লাহর ক্ষমতা, হ্যাঁ, তিনি যে স্রষ্টা, তিনি যে ক্ষমতাবান, এটা প্রমাণ হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সে বলে এই সৃষ্টিকে আল্লাহর অংশীদার সাব্যস্ত করা, এটা একেবারে মানে এটা যে একটা কুফরি আকীদা, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এই আকীদা যারা পোষণ করেন, এটা আসলে অনেক কাদিম ফালসাফি যারা, তারা আকীদা পোষণ করতেন। আর আমরা দেখতে পাচ্ছি যারা আমাদের মাযহাবি ভাইয়েরা আছেন,
গ্রিক দার্শনিকদের থেকে মূলত এই আকীদাটা সম্ভবত আসছে।
হ্যাঁ, কুফরি আকীদা থেকে আসছে, কুফরি আকীদা থেকে। তো যেটা প্রশ্নতে বললেন যে দেওবন্দি বা বেরেলভি বা আহনাফ তারা কি আকীদা পোষণ করে?
জি
তো আসলে এ বিষয়ে আমরা প্রত্যেকের আকীদা তো দেখতে পারি না, কিন্তু কিছু কিছু আকাবেরদের কথা থেকে বোঝা যায় যে তাদের মধ্যে সুফিবাদী আকীদাটা আছে।
জি
আর যেমন আল্লাহ যে সর্ব জায়গায় বিরাজমান, এটা তো তাদের প্রত্যেকের আকীদা একই।
জি জি। এটা তো বাংলাদেশে আমাদের পাঠ্যপুস্তকগুলোতে এভাবে লেখা আছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান এবং তিনি নিরাকার, এবং এই আকীদা সম্ভবত ওয়াহদাতুল ওজুদ থেকেই আসছে।
জি জি জি, আল্লাহ নিরাকার, জি জি জি, আল্লাহ পাক, হ্যাঁ, জি জি। এবং ওই যে মকসুদুল মুমিন একটা গুরুত্বপূর্ণ বই আহনাফদের কাছে, সেখানেও তো বলা হয়েছে যে আল্লাহ তাআলা মুমিনের কলবে আল্লাহ তাআলা আছেন। হ্যাঁ, এবং যত কাল্লা তত আল্লাহ, এই যে এই ধরনের সব কিছু কথা কিন্তু একই অর্থ, একই অর্থ। তো দেওবন্দি বা বেরেলভি তো আরও জঘন্য। দেওবন্দি তারা, হ্যাঁ, তাদের আকীদা সম্পর্কে দু একটা দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। তাদের বড় একজন আকাবের হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, ওনার যে বই আছে শামাইল এমদাদিয়া, সে বইয়ের 32 পৃষ্ঠায় তিনি লিখছেন যে আল কওলু বি ওয়াহদাতুল উজুদ হাক্কুন ওয়া সওয়াব। তিনি বলছেন যে ওয়াহদাতুল উজুদের আকীদা পোষণ করা বা এটা বলা, এটা হক কথা, হক কথা।
জি,
এবং তাদের দৃষ্টিকোণ থেকে মানসুর হাল্লাক, হ্যাঁ, তিনি বড় একজন ওলি ছিলেন নাউজুবিল্লাহ, যে নিজেকে বলছে আনাল হক, আনাল হক, আমি হক।
সঠিক বলেছেন। জি, নাউজুবিল্লাহ। জি,
এটা কিন্তু ওয়াহদাতুল উজুদের নাতিজা।
হুম,
হ্যাঁ, আমি যে জিদার দেখতা হুঁ উদার তু হি তু হি, যেটাকে দেখি সেটাকে আল্লাহ মনে হয়।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, মানে আল্লাহ সৃষ্টি দেখে মনে হয় এটাই যেন আল্লাহ।
হুম হুম,
হ্যাঁ, এটা কি বলা যাবে? হ্যাঁ, যে আল্লাহ সৃষ্টি কত না সুন্দর, এটা বলা যেতে পারে।
প্রশ্নই আসে।
কিন্তু আল্লাহ সৃষ্টিকে যদি কেউ বলে যে না এটাই আল্লাহ, তাহলে তো আল্লাহর অংশীদার সে বানিয়ে নিল।
নাউজুবিল্লাহ। জি,
ঠিক তেমনই আরেকজন উনি আর একটা জায়গায় বলেছেন আত-তাফরিক বাইনাল আবিদ ওয়াল মাবুদ অথবা বাইনাল্লাহ ওয়াল মাবুদ হুয়া শিরক। উনি বলছেন যে আল্লাহ এবং বান্দা, মাবুদ এবং আবেদের মধ্যে পার্থক্য সৃষ্টি করা এটাই নাকি শিরক, এটা তাওহীদ।
মানে একেবারে একেবারে উল্টা দিকে চলে গেছে।
উল্টা জি, হ্যাঁ, মানে তাওহীদকে শিরক বলছে।
নাউজুবিল্লাহ।
আর একটা মজার ব্যাপার দেখেন, এখন আছেন দেওবন্দি বড় আকাবির মাওলানা ইকবাল সাহেব, উনি জাকারিয়া আল কান্দলভি, বড় উনি একজন লেখক, ওনার অনেক মূল্যবান বইগুলি আছে।
আল্লাহ। জি,
তার প্রশংসা করতে যে তিনি বলছেন যে আন্নাল ইশক ওয়াল মাশুক ওয়াল আশিক কুল্লুহা শাইউন ওয়াহিদ। ওনার বইটা হলো আল মুহাব্বা, বইয়ের নাম।
আচ্ছা,
আর তার 70 পৃষ্ঠায় তিনি বলছেন যে ইশক মানে তারা তো ইশকে দাবি করে, আল্লাহর সাথে ইশক করে, আর ইশকে দাবি তিনি কেন?
জি জি
আমরা তো এখানেও এখন বর্তমান যারা আছেন দেওবন্দি অনেকেরা আল্লাহর ইশক বা আশেক হওয়ার দাবি করেন।
জি জি
উনি বলছেন ইশক, আশেক, মাসুক সব একই জিনিস। এই যেটা হুলুল, মানে তারা একসময় দেখা যাচ্ছে ফানা ফিল্লা যে হয়ে যায়, ফানা ফিল্লা মানে ইবাদত করতে করতে আল্লাহর জন্য একদম ফানা হয়ে যায়, অস্তিত্বে বিলীন হয়ে যায়।
জি, আল্লাহর অস্তিত্বে সে বিলীন হয়ে যাচ্ছে।
আর একটা হাদিস থেকে তারা অপব্যাখ্যাও নেই, হ্যাঁ, যে বান্দা যখন আল্লাহ রসুলের যে হাদিস যখন আসে যে বান্দা যখন হ্যাঁ মানে আমার নৈকট্য লাভের জন্য ফরজ আদায় করে, এরপরে নফল দ্বারা আমার সবচেয়ে বেশি নৈকট্য লাভ করে, করতে করতে এমন অবস্থা হয়ে যায় যে হ্যাঁ আমি তার হাত হয়ে যাই, তাই নাকি আমি তার পা হয়ে যাই।
নাউজুবিল্লাহ। জি জি, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
তা আসলে সেটার অর্থ আমি তার হাত হয়ে যাই তার মানে হলো এই যে আল্লাহ তাআলা হ্যাঁ তার প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে যান, এবং ওই বান্দা আল্লাহর সন্তুষ্টি ছাড়া তার হাত অসন্তুষ্ট কাজে কোনো ব্যবহার হয় না।
জি জি, হুম হুম হুম,
আল্লাহ পাক হ্যাঁ সেই হাতটাকে তার মানে খুশনদি, তার সন্তুষ্টির কাজে সেটাকে পরিচালিত করার তৌফিক তাকে দান করে, এটা হলো অর্থ।
আচ্ছা, জি জি,
কিন্তু এই যে তার আল্লাহর হাত তার হাত হয়ে যায়, মানে নাউজুবিল্লাহ, মানে সে আল্লাহর অংশীদার হয়ে যায়, এটা কিন্তু হুলুলিদের আকীদা।
হুম হুম হুম, জি জি। এবং এই হাদিসটা মনে হয় তারা সবসময় ব্যবহার করে এই আকীদা প্রমাণ করার জন্য।
তাহলে আমরা জি ব্যবহার, জি জি এটাও ব্যবহার করে। আর তাদের সবচেয়ে বড় যেটা দলিল সূরা হাদিদের 3 নম্বর আয়াত, যে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, যে তিনি প্রথম, তিনি শেষ, এবং তিনি প্রকাশ এবং তিনি মানে অপ্রকাশ, বাতিন, গোপন।
তিনি প্রকাশ্য, তিনি গোপন।
জি, তো তারা বলতে চাচ্ছে যে প্রথম এবং শেষ, প্রকাশ্য অপ্রকাশ্য, তার সব কিছু তো নাউজুবিল্লাহ আল্লাহ হয়ে গেল, এটা তারা বলতে চাচ্ছে।
জি, নাউজুবিল্লাহ। জি,
কিন্তু মুফাসসিরিন একরাম ওনারা কিন্তু এই ব্যাখ্যা দেননি।
হুম হুম,
যেমন ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এবং জারির ইবনে তাবারি এনারা যেটা ব্যাখ্যা করেছেন সেটা হলো এই যে আর জাহির মানে হলো আল আলী ফাওকা কুল্লি শাই, তিনি সমস্ত জিনিসের উপরে আছেন, এটা হলো জাহির মানে প্রকাশ। আর আউয়াল তো বোঝা যাচ্ছে তিনি প্রথম, আখির মানে পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে তিনি থাকবেন একমাত্র, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
জি জি জি
আর জাহির মানে উনি প্রকাশ, ফালা শাইআ আলা মিনহু মানে আল্লাহর চাইতে উপরে কোনো জিনিস নেই, ওয়া হুয়া আহাতা কুল্লি শাই, তিনি সমস্ত জিনিসকে পরিবেষ্টন করে রেখেছেন।
পরিবেষ্টন করে রেখেছেন,
আর বাতিন অর্থ হলেই যে জামিউল আশিয়া ফালা শাইআ আকরাবু ইলা শাইইন মিন, পৃথিবীতে যত সৃষ্টি আসে, যত জিনিস আসে, কোনো জিনিস, হ্যাঁ, আল্লাহ পাক প্রত্যেক জিনিসের একেবারে নিকটে কাছে। এখানে কাছের অর্থ দৃষ্টির বাইরে নেই, দৃষ্টির বাইরে নেই।
কোনো কিছুই তার দৃষ্টির বাইরে নেই। জি
যেমন আল্লাহ রাসূলের একটা দোয়াও আছে, আর একটা তর্জমা আছে আন্নাহু লা ইয়াখফা আলাইহি শাই, হ্যাঁ, মানে তিনি জাহের এবং বাতিন মানে হলো এই যে ওনার থেকে কোনো জিনিস উজ্জ্ব কিছু নেই, গোপন নেই, এটা হলো মূল অর্থ।
হুম, কোনো কিছু গোপন নাই,
আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, হাদিস তিনি মুসলিমের হাদিস, তিনি একটা দোয়ার কথা বলেছেন যে তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বাদাকা শাই ওয়া আনতাল জাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিল ফালাইসা দুনাকা শাই।
জি
আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো জিনিসের অস্তিত্ব নেই।
জি
আর আরেকটা আগে যেটা বললাম যে তিনি হলো সবচাইতে নিকটে। তা আল্লাহ নিকটে হওয়া মানে আল্লাহর জাতে মুবারক নিকটে নয়, মানে তিনি নিকটে তিনার জ্ঞান অনুযায়ী তিনি নিকটে, তিনার কুদরত হিসাবে নিকটে। অর্থাৎ মানুষ যেখানেই থাক না কেন, যে যে মাখলুক যে অবস্থায় থাক না কেন, আল্লাহ পাক সেই মাখলুক সম্পর্কে তিনি জানেন, দেখেন, তার বিষয় শোনেন, তিনি তার বিষয়ে তিনি সব কিছু অবগত।
জি
এটা হলো মূলত জাহের এবং বাতিনের অর্থ। আর এটাকেই তারা এই অপব্যাখ্যা করে মানে ওয়াহদাতুল উজুদের তারা আকীদাকে সাব্যস্ত করার চেষ্টা করেছে। তো আমরা বলবো এটা কোরআনের অপব্যাখ্যা। হ্যাঁ, না, জি জি জি, সুস্পষ্ট অপব্যাখ্যা।
সুস্পষ্ট ব্যাখ্যা, এর কোনো সন্দেহ নেই। জি
এবং এই ওয়াহদাতুল উজুদের যারা আকীদা রাখবে তারা নিঃসন্দেহে এই আকীদা ইহুদ নাসারা চাইতেও জঘন্যতম কুফরি আকীদা।
নিকৃষ্ট। জি
যদিও দুঃখের সাথে বলতে হয় যে এই আকীদা আমরা অনেক সময় মুসলিম নামধারী অনেকেই আমরা হয়তোবা এই বিষয়ে আমাদের অজ্ঞ, আমরা জানি না, অথবা এটাকে আমরা ঘুরিয়ে ফিরিয়ে হ্যাঁ নিজে বোঝার চেষ্টা করি বা এটাকে সাব্যস্ত করার চেষ্টা করি।
হুম
আসলে এ বিষয়ে হ্যাঁ মানে কোনো ব্যাখ্যা নেই। ব্যাখ্যা এটাই যে আপনি যেটাই বুঝান অর্থ এটাই আসবে যে সৃষ্টি এবং স্রষ্টা একই জিনিস, যেটা আমরা ব্যাখ্যা থেকে বুঝতে পারলাম।
এবং এই অর্থ যদি আসে তাহলে সেটা শিরক ছাড়া আর কিছু না।
হ্যাঁ, এই অর্থ যদি আসে যে শিরক ছাড়া আর কিছু নয়।
জি
আর যদি অর্থ এটা নেয় যে আল্লাহ তিনি তো স্রষ্টা আছেন, আর আল্লাহর সৃষ্টি দেখে হ্যাঁ আল্লাহর অস্তিত্ব আমরা বুঝি বা আল্লাহর অস্তিত্ব এটা প্রমাণ করে, তাহলে এটা কোনো সমস্যা নেই।
অনুভব করতে পারি। জি জি
আর এটা বললে তো ওয়াহদাতুল উজুদের আকীদার কোনো প্রশ্নই আসে না। এটা সাথে এটা তো সব সমস্ত মানুষের আকীদা এটাই সহি মানহাজের যারা।
জি জি জি। এবং এই কারণে যেটা দেখা যাচ্ছে যে কিছু কিছু ওলামায়ে কেরাম তারা কিছু ওলিদেরকে, যেমন হাসান বসরিকে কেন্দ্র করে নানা ধরনের আকীদা কিন্তু তারা নিয়ে আসছেন, যে তিনি বলছেন তিনি নাকি জান্নাতের সার্টিফিকেট দিতেন, তারপরে তিনি মানে মানুষের গোপন খবরগুলো সব জানতেন, সব আল্লাহ তাকে জানিয়ে দিতেন।
জি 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 নাউজুবিল্লাহ। জি
এবং এর পিছনে তারা দলিল নিয়ে আসছেন ওই হাদিসটা, যে হাদিসটা আপনি একটু আগে উল্লেখ করলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কেউ নফল সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করে তখন তিনি তার হাত হয়ে যান, তিনি তার পা হয়ে যান।
জি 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 এই ব্যাখ্যা অনেকেই দিয়েছেন, জি সুফিরা সবাই দেয়।
এই যে কথাগুলো আসছে, এই দলিলটা তারা কিন্তু নিয়ে আসছেন।
জি জি।
জি
আর একটা মজার ব্যাপার সেটা হলে যে এই অর্থে যে ওলামা কেরাম যে লা ইলাহা ইল্লাল্লাহ তর্জমা তারা করে, লা ইলাহা ইল্লাল্লাহ তর্জমা আমাদের যেটা সহি তর্জমা লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, তারা তর্জমা করে লা মওজুদা ইল্লাল্লাহ।
হুম জি জি আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ
মানে অর্থাৎ ওইদিকে নিয়ে যাচ্ছেন তারা, ওয়াহদাতুল উজুদ আকীদার দিকে তারা চলে যাচ্ছেন।
জি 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 আকীদার দিকে নিয়ে যাচ্ছেন। তার মানে এই কালেমায়ে তাইয়্যিবার অর্থও কিন্তু তারা ভুল তর্জমা করছেন, ভুল ব্যাখ্যা দিচ্ছেন।
আর এই কারণেই বোধহয় আমাদেরকে আবার নতুন করে ব্যাখ্যা দিতে হচ্ছে যে লা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ।
জি জি বিহাক্কিন ইল্লাল্লাহ, জি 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 যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই।
আচ্ছা আচ্ছা, জাযাকুমুল্লাহ খাইরান। তো আশা করি প্রিয় দর্শক, ওয়াহদাতুল উজুদ আকীদা সম্পর্কে আমাদের আকীদাটা পরিষ্কার হয়েছে। আজকে বলা যায় যে আমাদের সমাজে আল্লাহ সম্পর্কে যত বিভ্রান্তি জন্ম নিয়েছে, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে যত বিভ্রান্তি জন্ম নিয়েছে, সবগুলো বিভ্রান্তির মূলে আছে এই ওয়াহদাতুল উজুদ, এই আকীদাটি। সুতরাং এই বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা রাখা প্রয়োজন এবং যারা এই বিষয়ে বিভ্রান্ত আকীদা পোষণ করেন তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকা প্রয়োজন এবং আমাদেরকে স্মরণে রাখা দরকার যে যদি শিরক বলে কিছু থাকে, ওয়াহদাতুল উজুদ হচ্ছে সবচেয়ে বড় শিরকের নমুনা। এই বিষয়ে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। আর নতুবা আমরা হয়তো সুফিবাদীদের বা যারা এই ধরনের কথাবার্তা বলেন মর্মীবাদীরা, তাদের কথাবার্তার ফাঁদে হয়তো আমরা আটকা পড়ে শিরকের সাথে লিপ্ত হয়ে যেতে পারি। তো প্রিয় দর্শক, আশা করি আমরা এই বিষয়ে স্পষ্ট ধারণা পেয়েছি এবং এখান থেকে ইনশাআল্লাহ আমরা দূরে থাকার সাধ্যমতো চেষ্টা করব।